গাইজ, শাকিব খান এবং বুবলির যে ছবিটা প্রকাশ পেয়েছে, তারা তাদের সন্তানের সাথে ছবি দিয়েছে আমেরিকায় গিয়ে এবং তারা যে কাপল ছবি তৈরি করেছে সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। এটা নিয়ে কিন্তু নানান ধরনের মন্তব্য, নানান আলোচনা সমালোচনা, নানান কন্ট্রোভার্সি কিন্তু হয়েছে। তো আমি যে কথাটা বলতে চাই, শাকিব খানের ক্যারিয়ার জগতে সর্বপ্রথম শাকিব খানের যে ক্যারিয়ারটা উঠেছে সেটা কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে উঠেছে এবং শাকিব খান এবং অপু বিশ্বাসের দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল এবং তারা একসাথে অনেকগুলা ছবি করেছে, যে ছবিগুলা অনেক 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 হাজার হাজার মানুষ দেখেছে, লক্ষ মানুষ দেখেছে এবং তাদের লক্ষ ফ্যান্স আছে, তাদের ভক্ত আছে। তো যখন শাকিব খান অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে কোনো ছবি বা আমেরিকা অপু বিশ্বাস গিয়েছে, জয় গিয়েছে, শাকিব খানও গিয়েছে, তখন কিন্তু কিছু ছবি যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তখন কিন্তু আমরা দেখেছি মানুষ তাদেরকে কনগ্রাচুলেশন দিছে, সাধুবাদ জানাইছে, মানুষ সবাই কিন্তু মোটামুটি ভালোভাবে যে তারা এক হয়ে যাক। কারণ কি, এটা হলো মানুষের আবেগ, মায়া। এটা কেন জন্ম নিছে? শাকিব অপু বাংলাদেশে বেস্ট একটা জুটি ছিল, তারা কিন্তু প্রচুর ছবি করেছে এবং বাংলাদেশের মানুষ পছন্দ করেছে বিধায় তারা কিন্তু আজকে শাকিব খান সুপারস্টার হয়েছে, অপু বিশ্বাসের ভালো একটা ফ্যান ফলোয়ার হয়েছে এবং সেখান থেকেই কিন্তু তাদের প্রণয় হয়েছে, প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, তারপর সন্তান হয়েছে। তো বাংলাদেশের মানুষ কিন্তু সেটা স্বাভাবিকভাবে মেনে নিয়েছে তাদের ব্যাপারটা। কিন্তু যখনই এর পরবর্তীতে ও বুবলিকে বিয়ে করেছে, সন্তান করেছে, তখন মানুষের মনের মধ্যে কিন্তু এক ধরনের নেগেটিভ যে ব্যাপারগুলো, সে ব্যাপারগুলো চলে এসেছে এবং সেটা কিন্তু মানুষ অনেক দিন পর্যন্ত মনের মধ্যে লালন করেছে। তো একটা পর্যায়ে কিন্তু মানুষ এগুলো ভুলে গিয়েছে যখন সে দেখেছে যে অপু বিশ্বাসকে নিয়ে আমেরিকা ঘুরে এবং তার ছেলেকে নিয়ে সে সময় দেয়, ছোট ছেলেকে নিয়ে সময় দেয়, এটাও কিন্তু মানুষ মেনে নিয়েছে কারণ তার ছেলে। কিন্তু যখনই এবার আমেরিকাতে অপু গত এই ঝামেলাগুলোর পরে কিন্তু অপু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো কাপল ছবি এভাবে কিন্তু যারা শাকিব খানকে ভালোবাসে, অপু বিশ্বাসকে ভালোবাসে, এভাবে কাপল ছবি কিন্তু তারা দেখে নাই। তখনই মানুষের মনে কষ্ট লেগেছে এবং অনেক মানুষ মনে কষ্ট নিয়েছে যে যখন আমেরিকাতে বুবলির সাথে সে কাপল ছবি তুলেছে এবং সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, তখনই কিন্তু শাকিব খানকে নিয়ে অনেকে সমালোচনা করছে, অনেক বিতর্কর জন্ম হয়েছে। এটা নিয়ে যদি আপনার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কমেন্ট বক্সে যদি দেখেন তাহলে দেখতে পারবেন অপু বিশ্বাসকে অনেক মানুষ অপু বিশ্বাসের পক্ষে দাঁড়িয়েছে এবং শাকিব খানের এই ব্যাপারটাকে আসলে তারা অন্যভাবে দেখেছে। অনেকে বলেছে যে শাকিবের ছবি আর দেখবে না, হ্যাঁ, অনেকে অনেক ধরনের কথা বলেছে, কিন্তু এটা সত্য যে অপু বিশ্বাসের একটা ফ্যান বেস বাংলাদেশে এই ছবিগুলা ভাইরাল হওয়ার পরে অপু বিশ্বাসের বড় ধরনের একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে এবং একটা ফ্যান বেস তৈরি হয়েছে, যেটা এই ছবিগুলোর কারণেই কিন্তু হয়েছে। তো অনেক মানুষ কিন্তু অপুকে সাপোর্ট করতেছে। এই শুধু একটা ছবির কারণে হাজার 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 দর্শক কিন্তু শাকিব খানের ছবি দেখবে না এরকমটা কিন্তু কমেন্ট করেছে, মন্তব্য করেছে। তো এখন মানুষ কিন্তু চায় যে যাতে অপু বিশ্বাস এবং তার বড় ছেলে তাদেরকে নিয়েও সে ছবি দেখ বা এরকম কাপল ছবি দেখ বা জিনিসটা যাই হোক, জিনিসটা যাতে সে ক্লিয়ার করে আসলে সে অপু বিশ্বাস তার স্ত্রী আছে কিনা, বা বুবলি যেহেতু তার সাথে কাপল ছবি তুলেছে, তার মানে সেখানে প্রমাণ হয় যে বুবলি তো তার লাইফে আছে। এখন অপু বিশ্বাস তার লাইফে আছে কিনা এই জিনিসটা মানুষ আসলে তার ভক্ত শুভাকাঙ্ক্ষী যারা আছে, শাকিব খান যাতে এই জিনিসটা ক্লিয়ার করে, ভক্তরা কিন্তু এটা চায়। আর আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা হলো শাকিব খান নিজেও বুঝতে পেরেছে এবং এই কন্ট্রোভার্সি হওয়ার পরেও কিন্তু সে আমেরিকা থেকে শুধু তার বড় ছেলেকে I miss you বাবা লেখে সে একটা স্ট্যাটাস দিয়েছে। এটাতেও কিন্তু মানুষের মন কিন্তু গলেনি, বরঞ্চ আরও মানুষ অনেকভাবে জিনিসটা নিয়েছে যে আসলে সে এটা এখন লোক দেখানোর জন্য করতেছে। যাই হোক, সব মিলিয়ে কিন্তু শাকিব খানের এখন উচিত হবে যে অপু, বুবলি, তার দুই সন্তান, এই ব্যাপারটা কিন্তু তাকে ক্লিয়ার করা। ইতিমধ্যে কিন্তু তার অনেক ভক্তরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এরকমটা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।